আমরা সকলেই জানি যে গান্ধারীর অভিশাপের কারণে যখন দ্বারকানগরী ডুবে যায়, শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন শ্রীকৃষ্ণের প্রিয়, তার হৃদয়ের সবচেয়ে কাছের রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল? শেষমেশ তার শেষ ইচ্ছা কী ছিল এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এমন কি চেয়ে বসেছিলেন যা আজও আলোচনার বিষয়? এটি এমন এক প্রেম কাহিনী যা সময়কেও অতিক্রম করে গেছে। এটি সেই বন্ধন যা দেহের নয়, আত্মার সঙ্গে যুক্ত। আজ আমরা জানব রাধারানীর মৃত্যুর আসল রহস্য এবং তার শেষ ইচ্ছার এক অজানা কিন্তু রোমাঞ্চকর কাহিনী। এই গল্প আপনাকে চমকে দেবে, অনুপ্রেরণা দেবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। বারসানার সেই পুরনো পথ যেখানে একদিন শ্রীকৃষ্ণ লীলা করতেন, আজও সেই পথে প্রেমের গুঞ্জন হাসি আর বেদনায় সুরে ভাসে। আজও সেই পথে প্রেমের গঞ্জন, হাসি আর বেদনার সুর ভেসে আসে। কিন্তু এই কাহিনী বারসানা বা বৃন্দাবন থেকে শুরু হয় না। এই কাহিনী শুরু হয় এক নির্জন কুঞ্জ থেকে, যেখানে বৃদ্ধা রাধা তার অন্তিম সময়ের প্রতীক্ষায় ছিলেন। এখন তিনি আর সেই কিশোরী রাধা নন, তার শরীর বৃদ্ধ হয়েছে, দেহ ঝুঁকে গেছে। তবুও যখন কোথাও বাঁশির সুর ভেসে আসে, তখন তার মুখে আবারও আলো ফুটে ওঠে, যেন পুরনো স্মৃতিগুলো জীবন্ত হয়ে ফিরে আসে। মথুরা ছেড়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণের বিরহে রাধা কখনো বিয়ে করেননি। তিনি বৃন্দাবনের একটি নির্জন কুঠিরে একাই বাস করতেন। সকালবেলা যমুনার তীরে জল অর্পণ করতেন এবং দিনভর অপেক্ষা করতেন যদি কখনো শ্রীকৃষ্ণ তার কাছে আসেন। গ্রামবাসীরা জানতেন না তিনি কে। তারা শুধু জানতেন এই নারী তার সমগ্র জীবন শ্রীকৃষ্ণকে উৎসর্গ করেছেন। একদিন জল অর্পণের সময় রাধা আকাশের দিকে তাকালেন। বাতাস নিস্তব্ধ হয়ে গেল। তার হৃদয় কেঁপে উঠল। মনে হলো যেন পুরো ব্রহ্মাণ্ড তাকে কিছু বলতে চাইছে। সেদিন সন্ধ্যায় তিনি তুলসী গাছের নিচে বসে বললেন, এখন আমার যাওয়ার সময় হয়েছে, কিন্তু আমি দেহত্যাগ করব তখনই যখন স্বয়ং শ্রীকৃষ্ণ আমার সামনে এসে আমাকে ডাকবেন, রাধে। গ্রামবাসীরা বিস্মিত হলেও তার ভক্তিতে সন্দেহ করল না। আর দ্বারকায় বসে থাকা শ্রীকৃষ্ণ, যার কাছে পৃথিবীর সব কিছু আছে, তবুও হৃদয় ছিল তার শূন্য। সেদিন তিনি হঠাৎ রাধার আহ্বান অনুভব করলেন। চোখ বন্ধ করতেই রাধার ডাক যেন প্রতিধ্বনিত হলো, রাধে। শ্রীকৃষ্ণের চোখে অশ্রু এলো, কিন্তু হৃদয়ে শান্তি। তিনি সব কিছু ছেড়ে সেই কুঞ্জের পথে রওনা দিলেন। তিনি পৌঁছালে রাধা ধ্যানে ছিলেন। শ্রীকৃষ্ণ মৃদু স্বরে ডাকলেন, রাধে। রাধে চোখ খুললেন, মুখে আলো ফুটল। তিনি মৃদু হেসে বললেন, প্রভু, এখন আমার যাওয়ার সময়, আমার আত্মা বিশ্রাম চায়। শ্রীকৃষ্ণ তার হাত ধরে রাখলেন।
এবং সেই তুলসী গাছের নিচেই রাধা দেহ ত্যাগ করলেন। কিন্তু এখানেই রহস্য শুরু। মৃত্যুর আগে রাধার শেষ বাক্য ছিল, প্রভু, যখন এই পৃথিবী থেকে প্রেমের অর্থ হারিয়ে যাবে, আমি আবারও ফিরব, প্রেমকে বিলুপ্ত হতে দেব না। রাধার দেহ যেখানে পড়েছিল, ঠিক সেখানেই এক অদ্ভুত স্বর্গীয় গাছ জন্ম নিল। গ্রামবাসীরা তাকে বলল রাধা বৃক্ষ। অনেক যুগ কেটে গেল, মানুষের হৃদয়ে কঠিন হয়ে গেল, প্রেম যেন হারিয়ে যেতে থাকলো। তখন বারসানার এক কৃষকের ঘরে জন্ম হলো এক কন্যার। তার নাম রাখা হলো ললিতা। কিন্তু সে সাধারণ মেয়ে ছিল না। কারো শেখানো ছাড়াই বাঁশি বাজাতো, গাছের পাতা কেঁপে উঠত, পাখিরা নাচতে শুরু করত। গ্রামবাসীরা বলল, এই মেয়ে দেবীর অবতার, একে দেখলে রাধার কথা মনে পড়ে। ললিতা প্রায়ই স্বপ্নে দেখত এক শ্যামবর্ণ পুরুষ, যিনি বাঁশি বাজান, যিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। একদিন যমুনার তীরে তার বাঁশির সুরে মাটি ফেটে একটি মূর্তি বেরিয়ে এলো। মূর্তিটি হাতে নিতেই একটি দিব্য কণ্ঠ শোনা গেল, তুমি ফিরে এসেছো রাধে। তারপর এক তপস্বী সাধু তাকে বললেন, তুমি রাধার পুনর্জন্ম। এই যুগে প্রেমের অর্থ হারিয়ে গেছে, এবার তোমাকে প্রেমকে পুনর্জাগরিত করতে হবে। এদিকে কৃষ্ণও জন্ম নিয়েছেন। এই যুগে তার নাম অনন্তানন্দ, এক নবযুবক সন্ন্যাসী। তার বাণী শুনে মানুষ কাঁদে, কিন্তু তিনিও ভিতরে ভিতরে শূন্য। প্রতিদিন রাতে যমুনার ধারে সেই অজানা নারীর অপেক্ষায় থাকেন। ললিতা তাকে খুঁজতে বেরোলো। অনেক গ্রাম, অনেক সাধুর মাঝে ঘুরে অবশেষে একদিন অনন্তানন্দের উপদেশ সভায় পৌঁছালো। ভিড়ের মাঝেও যখন অনন্তানন্দের চোখ পড়ল ললিতার চোখে, এক মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। সভা শেষ হলে তিনি এগিয়ে এসে বললেন, তুমি এসেছো রাধে, আমি তো কখনো আলাদা হইনি। এরপর শুরু হলো তাদের পথ চলা। তারা গ্রাম থেকে গ্রামে ঘুরে বলতেন, প্রেম মানেই ত্যাগ, প্রেম মানেই সমর্পণ, যেখানে কৃষ্ণ সেখানেই রাধা। বহু বছর পর পূর্ণিমার রাতে যমুনার তীরে তারা বললেন, এই জন্মে আমরা কিছুই চাইনি, শুধু আত্মার প্রেম উপলব্ধি করেছি। এই প্রেমই আমাদের পূর্ণ করেছে। কিছু বছর পরে তারা দুজনেই তপস্যায় বসে দেহত্যাগ করলেন। কিন্তু যখনই যমুনার ধারে বাঁশির সুর ভেসে আসে, মানুষ বলে রাধাকৃষ্ণ আবার ফিরে এসেছেন। কারণ প্রেম কখনো মরে না। আত্মিক প্রেম যুগে যুগে ফিরে আসে মানুষের হৃদয়কে জাগিয়ে তুলতে। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন রাধে কৃষ্ণ, রাধে রাধে।